তিল বাটা কাতলা বানানোর জন্য কাতলা মাছের চারটে পেটি নিয়েছি। এর মধ্যে নুন আর গুঁড়ো হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটা টমেটো, ছ সাতটা রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা বেটে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে পেটিগুলোকে ভেজে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলেই দুটো পেঁয়াজ কুচি, নুন আর গুঁড়ো হলুদ দু তিন মিনিট ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা পেঁয়াজ একটা থালাতে তুলে ঠান্ডা হতে দিলাম। টমেটো, রসুন, শুকনো লঙ্কা বাটা আর নুন দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার চার পাঁচ চামচ তিল আর ঠান্ডা হয়ে যাওয়া ভাজা পেঁয়াজটা বেটে নিচ্ছি। এবার পেঁয়াজ বাটা এর মধ্যে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করতে হবে। দু থেকে তিন কাপ জল, ভাজা মাছগুলো, চারটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য চিনি আর নুন পরিমাণ মতো দিয়ে ফোটালেই Poribeshan এর জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের তিল বাটা কাতলা। গরম ভাতে দারুণ লাগবে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।